বন্যা কবলিত মানুষদের সহায়তা করার লক্ষ্যে নীলফামারীর জলঢাকায় এসএসসি 1995 ব্যাচ বন্ধুদের নিয়ে গঠিত সামাজিক সংগঠন বন্ধু মহল 95 এর আর্থিক সহায়তা প্রদান ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত সকল শিক্ষার্থীদের দ্রুত সুস্থতা কামনা করে দোয়া অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার রাতে জলঢাকা সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের হলরুমে এ দোয়া পরিচালনা করেন 95 এর বন্ধু আত্তাবউদ্দিন। NEWS JALDHAKA.
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সাগীরা। রব্বি হাবলি মিনাস সলিহিন। হে মাবুদ, আমরা 95 সালের বন্ধু, কতিপয় বন্ধু এখানে সদুদ্দেশ্য নিয়ে বসেছি। আমাদের দেশের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যারা শহীদ হয়েছে তাদেরকে তুমি জান্নাতের নসিব করো, তাদের পরিবারকে ধৈর্য ধারণ তৌফিক দান করো, যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থতা দান করো। হে মাবুদ, এই বিগত 2 দিন থেকে ভারতের পানি নেমে আসে বাংলাদেশের মানুষ, অনেক মানুষ বন্যা দুর্ঘটনা অবস্থায় পড়ে গেছে মাবুদ। মাবুদ, তাদের জানমালের অনেক ক্ষতি, তারা অসহায় অবস্থায় আছে মাবুদ গো। তুমি জীবনের মালিক, তুমি সবাই দেখো মাবুদ, তাদের অসহায় অবস্থাকে তুমি সহায়তা দান করো। তোমার সাহায্য ব্যতি রেখে কেউ পৃথিবীতে বেঁচে থাকতে পারবে না। তুমি তাদেরকে হেফাজত করো মাবুদ, তাদেরকে হেফাজত করো, দ্রুত পানি অপসারণ করো, তাদেরকে বসত বাড়ি নিজ বসত বাড়িতে বসবাস করার তৌফিক দান করো। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হে মাবুদ, তুমি তোমার পবিত্র গ্রন্থে আমাদেরকে দোয়া শিখাই দিছো। পবিত্র কোরআনে ফুরকানের 74 নম্বর আয়াতে তুমি বলেছো মাবুদ, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা যুরিয়াতা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমাম। হে মাবুদ, তুমি বলছো আমার পালন কর্তা, তুমি আমাদের সন্তান সন্ততি স্ত্রীদেরকে, স্ত্রী এবং সন্তান সন্ততিগণকে আমাদের নয়নের তৃপ্তি দান করো এবং আমাদেরকে ইমানদারদের নেতা বানাইয়ে দাও। হে মাবুদ, আমাদের সন্তানগুলোকে সকলকে নেক সন্তান বানাইয়ে দাও। হে মাবুদ, তোমার পথে অবিচল থাকার তৌফিক দান করো মাবুদ। তোমার দেওয়া আদেশ নিষেধ বিধিবিধান অনুযায়ী চলার তৌফিক দান করো মাবুদ। আমাদের সকলকে তুমি হায়াতে তাইয়্যিবা দান করো, আমাদের রুজি রোজগারে বরকত দান করো, আমাদের সন্তানদেরকে ভালো মানুষ বানাইয়ে দাও মাবুদ, তার ওসিলায় আমরা পরকালে নাজাত পেয়ে আমরা জান্নাতের ফয়সালা পেতে পারি মাবুদ। হে মাবুদ, তুমি আমাদের সকলকে হেফাজত করো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।